আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল আবারও চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। তো অবশ্যই আজকের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আজকে ব্র্যান্ডের একটি মনিটর নিয়ে কথাবার্তা আপনাদের সঙ্গে হবে, LG monitor. থাম্বনেলে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন মডেল থেকে শুরু করে সব কিছুই দেওয়া রয়েছে। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং এর আপডেট প্রাইস থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন আজকের আমার এই ভিডিওতে। যেহেতু প্রত্যেকটাই প্রোডাক্টের প্রাইস বাড়ছে, তো সেই মানে আপডেট যে প্রাইসটি, সেই আপডেট প্রাইসটি পেয়ে যাবেন আমার আজকের এই ভিডিও থেকে। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও আপনার যদি বিন্দুমাত্র উপকার হয়ে থাকে বা অন্য কোনো বন্ধুদের জানানোর ইচ্ছা থাকে, অবশ্যই আপনি এই ভিডিওটি তার কাছে শেয়ার করে দিবেন অথবা আপনারও টাইম লাইনে আপনি শেয়ার করে রাখতে পারেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যায় ভিডিওর মূল অংশে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত মনিটরটি, এলজির বাইশ ইঞ্চি মনিটর, যার মডেল হচ্ছে two two M K six hundred fifty five C M oblique twenty two. দেখতে পাচ্ছেন এর বক্সের মধ্যে আইপিএস এফএইচডি মনিটরটি। এবং কালার রেজুলেশন বলতে গেলে এলজির মারাত্মক কালার রেজুলেশন, অনেক হাই লেভেলের কালার রেজুলেশন হয়ে থাকে। আপনারা যারা ইউজার তারা তো জানেন, এবং যারা নতুন নিতে যাচ্ছেন তাদের জানানোর জন্য আজকে আমার এই ভিডিওটি। তো দেখুন, এলজির হলোগ্রামটি গ্লোবাল ব্র্যান্ডের হলোগ্রাম দেওয়া রয়েছে এবং তিন বছরের যে এলজির মনিটরে আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন অফিসিয়াল প্রোডাক্টে। দেখুন, একটি হলোগ্রাম গ্লোবাল ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্টের। তো এই হলোগ্রামগুলো আপনারা বর্তমান সময়ে যে প্রোডাক্টগুলো কিনবেন সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টগুলো কেনার ক্ষেত্রে আপনার হলোগ্রাম অবশ্যই দেখে কিনবেন। তো আমার পাশে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট ফুটফুটে বাবু রয়েছে। আসলে ও আসছে আজকে এই মনিটর কিনতে। ওকে বলা হয়েছিল যে আসলে তুমি কিছু কথা বলো, ওর বাবা বলতেছিল, ও আসলে আমার বন্ধুর ছেলে। তো ও আসলে একটু আনইজি ফিল করতেছিল, যার কারণে আপনাদের সামনে কথা বলতে পারে নাই। অবশ্য সামনেই ছিল, ও চুপচাপ বসেছিল এবং আমরা কি করতেছি না করতেছি সব দেখতেছিল। তো এখন আমরা এক এক করে আনবক্স করে সব কিছু দেখাবো আপনাদের। তো এই হচ্ছে সেই এইচডিএমআই কেবল, প্রত্যেকটি মনিটরে থাকে। আগে ভিজিএ কেবল আসতো, এখন এইচডিএমআই আসে। এটি হচ্ছে একটি মাউন্ট, এটি স্ট্যান্ডের উপরে ফিক্সড হয়, বেজ স্ট্যান্ডের উপরে। এবং এরপর এটি এর মধ্যে স্ক্রু রয়েছে, দুটি স্ক্রু, স্ক্রু দুটি ল্যাপটপ স্ট্যান্ডটি মনিটরে, স্ট্যান্ডটি যখন মনিটরে বসবে তখন এই স্ট্যান্ডটিতে স্ক্রু দিয়ে আটকে দিতে হবে। এগুলো হচ্ছে user manual guide. User manual গাইডগুলো দেখে আপনারা অবশ্যই এর ব্যবহার বিধি নিধি সব কিছু জানতে পারবেন ইউজার ম্যানুয়াল গাইড থেকে। এরপর আরও কিছু রয়েছে, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এর আপডেট প্রাইসও আপনারা পেয়ে যাবেন আজকের আমার এই ভিডিও থেকে। তো অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকবেন। এটি হচ্ছে স্ট্যান্ড, টেবিলের উপরে মানে একবারে নিচে যে স্ট্যান্ডটি থাকে, দেখেন অনেক লুক্রেটিভ এবং অনেক গর্জিয়াস এবং অনেক স্ট্রং স্ট্যান্ডটি।
এলজির এই এম কে সিক্স হান্ড্রেড এই মনিটরের স্ট্যান্ডটি আমার খুবই পছন্দ, আপনাদের পছন্দ কিনা আপনারা জানিয়ে দেবেন। এবং বেজ স্ট্যান্ড যেটি মাঝখানে যে স্ট্যান্ডটি রয়েছে, এই এখন আমরা ওই স্ট্যান্ডটিকে বের করব। এটা হচ্ছে সে মাঝখানের স্ট্যান্ডটি, যেটা হচ্ছে মাঝখানে থাকে, মানে টেবিলের মধ্যে যে স্ট্যান্ডটি বসে এবং মনিটরের মাঝখানে যে সংযোগ করা হয় এই স্ট্যান্ডটি দিয়ে, সেই স্ট্যান্ডটি হচ্ছে এটি। এবং এই স্ক্রু দুটি ওই স্ট্যান্ডের এই ছিদ্রগুলো দিয়ে আপনার মনিটরের মধ্যে ফিক্সড হবে। এটি হচ্ছে সেই বেজ স্ট্যান্ডটি, যে স্ট্যান্ডটা ফিক্সড করবে, এবং এটি হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার। প্রত্যেকটা মনিটরের সাথে আপনারা এই অ্যাডাপ্টারগুলো অবশ্যই দেখে নেবেন। এটি হচ্ছে সেই পাওয়ার অ্যাডাপ্টারটি এই এলজি মনিটরের। এরপর বাকি আর একটি প্রোডাক্টটি রয়েছে, সেটি হচ্ছে মনিটরটি, আজকের ভিডিওর মূল যে অংশ সে মনিটরটি। এবং এই মনিটরটির বর্তমান প্রাইস হচ্ছে তেরো হাজার দুশো টাকা। তেরো হাজার দুশো টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই মনিটরগুলো কিনতে পারবেন, তবে অথেন্টিক প্রোডাক্টটি দেখে কিনবেন। তো মনিটরটি আমরা বের করে নিয়ে আসলাম, দেখুন অনেক স্ট্রং, বডি স্ট্রাকচারটা অনেক সুন্দর, একেবারে স্লিমও না, একেবারে মোটাও না। এই হলোগ্রামটি দেখুন, এলজির হলোগ্রাম দেওয়া রয়েছে একেবারে ফ্রন্ট সাইডে, সুন্দরভাবে এলজির হলোগ্রাম দেওয়া রয়েছে এবং সাইডের অংশ দেখাই। এবং নিচে যে বাটনটি রয়েছে টাচ বাটন, টাচ সেন্সর যেটা কাজ করবে। এবং এটি হচ্ছে ওই মাউন্টগুলো যে দেখালাম ওগুলো ফিক্সড হবে। এখানে বিভিন্ন পোর্ট রয়েছে, audio port, power port, H D M I port রয়েছে এটিতে দুইটি, এবং ভিজিএ পোর্ট রয়েছে একটি। এটা দুইটা পোর্টই দেওয়া রয়েছে, আপনাদের ইউজ অনুযায়ী আপনারা ইউজ করতে পারবেন। চাইলে দুইটা পিসি থেকেও এই মনিটর, একটা মনিটর আপনারা ইউজ করতে পারবেন। তো এক এক করে সব কিছু দেখালাম। দেখেন পিছনেও এলজির হলোগ্রাম সুন্দরভাবে দেওয়া রয়েছে এই মনিটর, এবং আইপিএস প্যানেল হওয়ায় আপনার চোখের ক্ষতি খুব কম হবে। দেখা যাচ্ছে আপনার খুব কাছ থেকে যদি যারা লং টাইম কাজ করেন তাদের জন্য এই মনিটরটি পারফেক্ট হবে। আপনাদের চলে চয়েসের তালিকায় রাখতে পারেন এই এলজির মনিটরটি। তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর তো এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের I T related product cash on ডেলিভারিতে ঘরে বসে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে বিশ্বস্ততা অর্জন করার জন্য বা বিশ্বস্ততার জন্য আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, আমাদের প্রোফাইল সব কিছু ঘেটে দেন অর্ডার করবেন। এবং অর্ডার করার পূর্বে আপনাদেরকে বলি যে অবশ্যই বর্তমান প্রাইস ও যে প্রাইসটা চলতেছে ওই প্রাইস দেখে আপনারা আমাদের সঙ্গে কথা বলবেন অথবা অর্ডার করবেন, কারণ প্রাইস ওঠানামা করে। আজকে দেখাচ্ছে একটা প্রাইস আমি ভিডিওতে দিচ্ছি, দুদিন পরে আবারও চেঞ্জও হতে পারে। যেমন অলরেডি কিছু প্রোডাক্টের আমাদের প্রাইস বেড়ে গেছে, তো এই ধরনের প্রোডাক্টের প্রাইস ওঠানামা করে। তো অবশ্যই অনলাইনে অর্ডার করার আগে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে কাঙ্ক্ষিত প্রোডাক্টের প্রাইসটা সঠিকভাবে জানিয়ে দেবো। তো ধন্যবাদ বন্ধুরা। আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, প্রেস ক্লাবের পাশের বিল্ডিংটি আমাদের মার্কেট, স্টেশন রোড, মেইন গেট দিয়ে ঢুকে সোজা ডান দিকে আসলে আপনারা লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। আমি আবারও বলছি, মেইন গেট দিয়ে ঢুকে একটি লোহার সিঁড়ি পাবেন, ওইটা ব্যবহার করবেন না, ডান দিকে চলে যাবেন। ডান দিকে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারবেন Muntaha Computer. মার্কেটের পিছনের সাইডেও আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটের টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালেই দেখতে পারবেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এর বাইরেও অন্য কোনো ভিডিও দেখতে ইচ্ছা হলে আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সেই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।